আমার জুতাটা কিনা হয়েছিল রে, টাকা না দেখে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবসময় কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা হয়, তারপরেও পেট ভরার জন্য একটু বিস্কিট, কেক এগুলোও খাওয়া হয়। আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল না দেখেন, একদম মেঘলা আকাশ, আর এদিকে অনেকগুলো ছাগল ছিল, তারপরে ধান গাছ, এগুলো সব চোখে পড়লো। রেল লাইনের দুই সাইডে তেমন একটা ঘরবাড়ি থাকে না, একদম প্রকৃতির কাছাকাছি দিয়ে জার্নিটা করা হয়। ট্রেন জার্নির এই সময়টা আমি অনেক এনজয় করি আর কবিদের কথা ভাবি যে তারা কেন প্রকৃতির কাছাকাছি বসে লিখতেন। রেল লাইনের উপরে দুইটা ছেলেকে দেখে আমার একটা ইনসিডেন্টের কথা মনে পড়ে গেল। আপনারা সকলেই জানেন ইশতিয়াক আহমেদ রাফিদ ভাইয়ার ঘটনাটা। এই তো রেল লাইনের উপরে অসাবধানতার জন্য এত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। এটা থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি যে নিজের উপরে যতই কনফিডেন্ট থাকুক, আমি যতই আত্মবিশ্বাসী থাকি যে না আমি শুনতে পাবো, তারপরেও অনেক সময় কনফার্ম অনেক কিছু ভুল প্রমাণিত হয়। সো সবসময় সাবধান থাকতে হবে, সাবধানের কোনো মান নেই। রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে যে একটা লোককে আরেকজন ট্রেনের মধ্যে থেকে ধরে আছে আর সে বারবার রিকোয়েস্ট করছে বা সে ডিমান্ড করছে যেন হাতটা ছেড়ে দেয়, বাট সে লোকটা ট্রেনের মধ্যে থেকে হাত ছাড়ে নাই। তখন কি হয়েছে যে সে স্টেশনের কাছাকাছি এসে হাত ফসকে পড়ে গিয়েছে। এই ভিডিওটা পোর্ট্রে করা হয়েছিল কিভাবে জানেন, যে একটা চোর মোবাইল চুরি করতে গিয়েছে, ওই সময় নাকি তার হাতটা ওই মোবাইলের ওনার চেপে ধরেছে, ছাড়তে যাচ্ছে না। দেন স্টেশনের কাছে এসে সে নাকি পড়ে যেয়ে কাটা পড়ে অ্যান্ড এভরিওয়ান ডিক্লেয়ার্ড যে he is no more. But এটা কমপ্লিটলি রং। একটা মানুষ মানে কিভাবে একটা ভিডিওকে মানুষজন মিথ্যা পোর্ট্রে করে, মানুষের সামনে মিথ্যাভাবে প্রেজেন্ট করে। আমিও তো ভেবেছিলাম যে হ্যাঁ এই লোকটা চোর, চুরি করতে যেয়ে ধরা খেয়েছে অ্যান্ড পানিশমেন্ট হয়েছে, বাট এটা খুবই প্যাথেটিক ছিল যে he is no more. সবাই খালি এই টাইপেরই কমেন্ট করছিল যে চোর হোক যাই হোক, সে তো আফটার অল একটা হিউম্যান বিইং, তাকে এভাবে পানিশমেন্ট দেওয়া উচিত হয় নাই। বাট আসল রিজনটা কি জানান, উনি আসলে চোরই না, মানে পূর্ব শত্রুতার কারণে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। পরবর্তীতে যখন সবাই দেখে ফেলছে বা ভিডিওজ অন করেছে, দেন ছাড়ে নাই, হাতটা ধরেছিল ওভাবে, এরকম একটা কাহিনী। পরবর্তীতে কি হয়েছে, ওই লোকটা নাকি ওখান থেকে পড়ে গিয়েছিল, বাট সেরকম কিছু হয় নাই। উনি উপর হয়ে শুয়েছিল একদম কোল ঘেঁষে, রেল লাইনের কোল ঘেঁষে, আর পিঠের উপর দিয়ে নাকি যখন ট্রেন গিয়েছে, ওই যে পায়াটা থাকে না নামার, ওইটা নাকি পিঠের উপরে ধাক্কা লেগে লেগে পিঠ অনেকটা কেটে গিয়েছে। উনি নাকি সামনের মানে ইঞ্জিনের দিকের একটা বগির সঙ্গে ঝুলেছিলেন, তাই পরের অনেকগুলো বগি ছিল যেগুলো তার উপর দিয়ে পাস করেছে অ্যান্ড পিঠে লাগতে লাগতে মানে ইনজুর্ড হয়ে গিয়েছেন। পরবর্তীতে ট্রিটমেন্ট নিয়েছেন এবং কেস করেছেন সেই অপরাধীদের বিরুদ্ধে, কারণ তারা তাদের পূর্ব পরিচিত। আর বেবিনের জন্য নাস্তা এনেছিলাম ট্রেনে করে, দেখেন বেবিন খাচ্ছে। আজকে যে ভিডিওটা পুরাটাই আমার ট্রেন জার্নি, মানে ভার্সিটি থেকে বাসা আসা পর্যন্ত। Thank you for watching, আল্লাহ হাফেজ।